নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ ACHARYA CHANDRANI ভট্টাচার্য। আপনারা যারা আমার ভিডিওগুলোকে পছন্দ করছেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাচ্ছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, এবং যারা এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আগামী ছাব্বিশে আগস্ট থেকে শুরু হচ্ছে গণেশ চতুর্থীর উৎসব। এই সময়টিতে যদি আপনার বাড়িতে গণেশের মূর্তি বা প্রতিমা এনে আপনি আপনার বাড়িতে পূজা অর্চনা করেন তাহলে পরে ওনার বিশেষ কৃপা লাভ করতে পারবেন। আসুন জেনে নেওয়া যাক এই গণেশ চতুর্থীতে আপনার বাড়িতে আপনার রাশি অনুযায়ী কি ধরনের গণেশের প্রতিমা আপনার জন্য শুভ হবে। এছাড়াও কি উপায়ে গণেশ দেবতাকে পূজা অর্চনা করলে পরে উনি অতি দ্রুতই প্রসন্ন হবেন আপনার উপরে। বৃষলগ্নের জাতক জাতিকাদের লগ্নের অধিপতি গ্রহ শুক্র। বর্তমান সময় কর্কট রাশির উপর দিয়ে শুক্রের গোচর চলছে। এই সময়টিতে জাতক জাতিকাদের লগ্নের তৃতীয় ভাবের উপর দিয়ে শুক্র গ্রহের যে অবস্থানটি রয়েছে সেটি এই যথেষ্ট শুভ হিসেবে দেখা হয় এবং জাতকের জীবনে নতুন সুযোগ বা যোগাযোগের মাধ্যমে জাতকের জীবনে নতুন কিছু শুরু করা বা নতুন কিছু পদক্ষেপ নেওয়ার জন্য যথেষ্ট ভালো হিসাবে দেখা হচ্ছে। আপনার জীবনে যা কিছু শুরু করতে চাইছেন বা যা কিছু করছেন তা নির্বিঘ্নে এবং সুন্দর এবং আগামী দিনে আরো ভালো জায়গায় যাতে পৌঁছায় তাই ভগবান গণেশের আশীর্বাদ পাওয়ার জন্য গণেশ চতুর্থীতে অবশ্যই তার পুজো করুন। এই সময়টাতে যদি আপনি গণেশের পুজো করতে চান, যদি বাড়িতে কোনো মাটির প্রতিমা আনতে চান তাহলে পরে সেটিতে লাল এবং ক্রিম কালারের সংমিশ্রণে বস্ত্র পরিধান করা কোনো গণেশের এর যদি আপনি মূর্তি আনেন সেটি অবশ্যই শুভ হবে। আপনার বাড়িতে যদি আগের থেকেই কোনো মূর্তি থাকে এবং তাকেই যদি আপনি এই গণেশ চতুর্থীতে পুজো অর্চনা করতে চাইছেন তাহলে পরে অবশ্যই কাঁচা দুধের দ্বারা তার অভিষেক করুন এবং ভোগের মধ্যে ভগবানকে নটি দুপা সহ নটি মুগের লাড্ডু অবশ্যই নিবেদন করবেন। তার সাথে মিশ্রি এবং নারকেলের ভোগ অবশ্যই নিবেদন করবেন। লাল ফুল এবং ক্রিম কালারের কোনো বস্ত্র তাকে নিবেদন করতে ভুলবেন না। এবং সর্বশেষে একশো আট বার ওম একদন্তায় নমঃ এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের লগ্নের অধিপতি বুধ অবস্থান করছে লগ্নের একাদশ স্থানে ভাগ্যপতির সাথে। এই সময়টিতে জাতকের জীবনে ভাগ্য উন্নতির বিশেষ যোগ রয়েছে। আপনি আপনার ভাগ্য উন্নতির জন্য ভগবান গণেশের কাছে প্রার্থনা করুন এবং তার সঠিক বিধিবিধান মেনে পূজা অর্চনা করুন, তাহলে পরে অবশ্যই আপনার জীবনে সকল প্রকার বাধা বিঘ্ন দূর হয়ে আপনার ভাগ্য উন্নতির পথ প্রশস্ত হবে। এই সময়টিতে আপনি ভগবান গণেশের পূজা অর্চনা করার জন্য যদি কোনো মূর্তি বাড়িতে স্থাপন করতে চান, তাহলে পরে সবুজ বস্ত্র ধারণ করা কোনো গণেশের মূর্তি আপনার বাড়িতে আনতে পারেন পূজা অর্চনার জন্য। আর যদি আপনার বাড়িতে প্রথম থেকেই কোনো গণেশের মূর্তি রয়েছে, তাকেই আপনি পূজা অর্চনা করতে চাইছেন, তাহলে পরে আপনি তার অভিষেক করুন পূজার সময় গঙ্গা জলের সাথে মধু মিশিয়ে এবং ভোগ নিবেদন করার সময় সাতাশটি, চুয়ান্নটি অথবা একশো আটটি লাড্ডু দুব্বা সহযোগে অবশ্যই নিবেদন করুন। এছাড়াও আপনি সবুজ কোনো বস্ত্র অথবা গোল্ডেন কালারের কোনো বস্ত্র নিবেদন করতে পারেন ভগবান গণেশের উদ্দেশ্যে। ওম কৃষ্ণ পিণ্ডাক্ষায় নামা এই মন্ত্রটি রুদ্রাক্ষের মালায় একশো আট বার অবশ্যই পূজা অন্তে জপ করে নিজের পূজা সমাপন করুন। এতে আপনার জীবনে সর্ববাধা বিঘ্ন দূর করে আপনার ভাগ্য উন্নতির পথ অবশ্যই প্রশস্ত হবে। কর্কট রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র। বর্তমান সময় কর্কট রাশির যে গ্রহের অবস্থান রয়েছে তাতে তার জীবনে বিভিন্ন রকমের প্রতিকূল পরিবেশ বা পরিস্থিতির শিকার হচ্ছে এবং আয় ব্যয়ের যে সমতা বজায় রাখতে তারা কিন্তু সক্ষম হচ্ছেন না। বর্তমান সময় জাতক জাতিকাদের জীবনে যে রকম সমস্যাগুলো তারা সম্মুখীন হচ্ছে, সেই সমস্ত বাধা বিপত্তি দূর করার জন্য ভগবান গণেশের পূজা অর্চনা করুন এই গণেশ চতুর্থীতে এবং তার কাছে প্রার্থনা জানান আপনার জীবনের সকল বাধা দূর করতে আপনার অবশ্যই মনস্কামনা পূর্ণ হবে। এই সময়টিতে আপনি যদি গণেশের পূজা করতে চান এবং আপনি বাড়িতে কোনো মাটির মূর্তি এনে পুজো করতে চাইছেন, তাহলে পরে সেই গণেশের মূর্তিটি আপনি গোল্ডেন কালারের কোনো বস্ত্র ধারণ করা মূর্তি এনে পুজো করতে পারেন। আর যদি আপনার বাড়িতে কোনো গণেশের মূর্তি রয়েছে, আপনি তাকেই পূজা অর্চনা করতে চাইছেন, তাহলে পরে গঙ্গা জলের দ্বারা তার অভিষেক করুন এবং শ্বেত চন্দনের প্রলেপ অবশ্যই লাগান। এরপর তাকে হলুদ অথবা গোল্ডেন কালারের বস্ত্র নিবেদন করবেন। এরপর তাকে সাদা দুধের তৈরি কোনো মিষ্টি অথবা ক্ষীর ভোগ হিসাবে নিবেদন করতে ভুলবেন না। এছাড়া লাড্ডু নিবেদন করবেন আপনার সাধ্য মতো এবং তার চরণে প্রার্থনা জানাবেন আপনার জীবনে সর্ববাধা বিঘ্ন দূর করার জন্য। সর্বশেষে ওম গজবক্রায় নামা এই মন্ত্রটি একশো আট বার অবশ্যই রুদ্রাক্ষের মালায় জপ করে তার চরণে আপনার নিজের এর সকল প্রকার বাধা বিঘ্ন দূর করার জন্য মনস্কামনা জানাতে ভুলবেন না। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খুব শিগগিরই আসছি পরবর্তী গণেশ চতুর্থীর ভিডিও নিয়ে। খুব ভালো থাকবেন আপনারা সকলে। ধন্যবাদ।